মৌলভীবাজারের কমলগঞ্জে নিজ ঘর থেকে সাবেক ছাত্রদল নেতার গলা কাটা লাশ উদ্ধার করেছে। এটি খুন বলে ধারণা করা হচ্ছে, তবে কোনো কারণ অনুমান করতে পারছে না পরিবারের সদস্যরা। শনিবার ৯ আগস্ট সকালে উপজেলার রহিমপুর ইউনিয়নের সিদ্দিরপুর গ্রামে নিজ ঘর থেকে এই ব্যক্তির লাশ উদ্ধার করা হয়। নিহত রাফি আহমেদ রহিমপুর ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি। তিনি মুন্সিবাজার ব্যবসায়ী সমিতির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল জব্বারের ভাতিজা ও সাত্তার মিয়ার ছেলে। পরিবার সূত্রে জানা যায়, সকালে রাফি ঘুম থেকে উঠছিল না। তখন পরিবারের সদস্যরা তাকে ডাকতে গিয়ে দেখেন রক্তাক্ত দেহে খাটের উপর পড়ে আছে। কমলগঞ্জ থানার পরিদর্শক তদন্ত শামীম আকনজি বলেন, খবর পেয়ে আমরা ঘটনাস্থলে এসেছি। বাকি কাজ আইনি প্রক্রিয়ায় সম্পন্ন হবে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।